আমরা যাব সাদিক কায়েমের কাছে।
আচ্ছা ফরহাদ, এক মিনিট, আমার একটু চলে যেতে হবে, আমার আরেকটা প্রোগ্রাম আছে, অ্যাপোলোজাইজ। আর কালকে আবার আমার সকালে ফ্লাইট, আমি will go back.
আপনাকে
So আমি জাস্ট দুই মিনিট একটু অ্যাড্রেস করে, যদি সবাই আমাকে এক্সকিউজ করে তাহলে আমি চলে যাব। জি, প্রথম পয়েন্ট হলো, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরকে ধন্যবাদ জানাই আজকের এই প্রোগ্রাম আয়োজন করার জন্য। সাধারণ ছাত্রদের সামনে এসে একটি ছাত্র সংগঠন তার রাজনৈতিক কার্যক্রমের বর্ণনা দিবে, তার ব্যাপারে যে প্রশ্ন তার উত্তর দিবে। এর মধ্য দিয়ে দুইটা জিনিস হবে, একটা অ্যাকাউন্টেবিলিটি তৈরি হবে এবং আরেকটা হচ্ছে একটা ব্যালেন্স তৈরি হবে, যে শিবিরের কার্যক্রমের মধ্যে কোথাও যদি ত্রুটি থাকে তাহলে একটা সেলফ রিফ্লেকশন যেন আমরা দেখতে পাই। তো এই উদ্যোগগুলো আরো বেশি বেশি হওয়া প্রয়োজন, যে বিশ্ববিদ্যালয়ে একটা গণতান্ত্রিক পরিবেশ থাকা দরকার, একটা ইন্টেলেকচুয়াল পরিবেশ থাকা দরকার, যেখানে আমার কাজকে, আমার ছাত্র সংগঠনের কাজকে চ্যালেঞ্জ করা হবে। আমরা এই সামগ্রিক পরিবেশের মধ্য দিয়ে আমাদের ত্রুটি এবং বিচ্যুতি এটাকে অতিক্রম করে আমরা একটা ভালো জায়গায় যাব। তো আমি ফার্স্ট thank you, এটা একটা অসাধারণ আয়োজন, ছাত্রছাত্রীদের মধ্যে যারা অংশগ্রহণ করছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আমি আশা করব যে ছাত্র শিবির এটি কন্টিনিউ করবে এবং আমি অন্যান্য ছাত্র সংগঠনকেও এনকারেজ করব যে তাদেরও এই জাতীয় প্রোগ্রাম করা উচিত, যাতে করে সাধারণ ছাত্রদের কাছে কালেকটিভলি আমাদের ছাত্র সংগঠনগুলোর একটি জবাবদিহিতা থাকে। বিশ্ববিদ্যালয়ে যদি একটা ছাত্র সংগঠন ভালো রাজনীতি করে আর বাকি সবাই বাজে রাজনীতি করে, এটার মধ্য দিয়ে কালেকটিভলি ছাত্র রাজনীতির যেই এনভায়রনমেন্ট সেটি ভালো হবে না। আমরা তখনই একটা ভালো জায়গায় যেতে পারবো যখন সকল ছাত্র সংগঠন একটা মিনিমাম থ্রেশহোল্ড ক্রস করবে, তারপর তাদের মধ্যে কম্পিটিশন হবে এবং সেই কম্পিটিশনটা একটা ফেয়ার প্লে হইতে হবে, একটা রেসপেক্টেবল প্লে হইতে হবে। তো এই যে কালেকটিভলি সকল ছাত্র সংগঠন একটা মিনিমাম থ্রেশহোল্ড অতিক্রম করবে, এই জায়গায় আমাদের সবার দায়িত্ব আছে, ছাত্র সংগঠন হিসেবে দায়িত্ব আছে, সাধারণ ছাত্র হিসেবে দায়িত্ব আছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে দায়িত্ব আছে, বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাই হিসেবে আমাদের দায়িত্ব আছে। আমি আশা করব যে আমরা সবাই এই দায়িত্ব পালন করব এবং আমরা এই জুলাই যে গণ অভ্যুত্থান এর স্পিরিটকে ধারণ করে আগামী দিনে সকল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এবং আমাদের জাতীয় রাজনীতিতে আমরা একটি জাতীয় ঐক্যের পরিবেশ এবং একটি ভালো গণতান্ত্রিক পরিবেশ পাবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মির্জা গালিবকে। তিনি মোটামুটি যতক্ষণ ছিলেন ভালোভাবে উত্তর দেওয়ার চেষ্টা করছেন। আমরা এখন প্রশ্নগুলোর দিকে যাব। আরেকটি প্রশ্ন বাকি ছিল, সেটি হলো কাছে প্রশ্ন আসছে যে দায়িত্বশীল নির্বাচন হওয়ার পর তিনি কান্না করার কারণ কিংবা এই প্র্যাকটিসটা আপনার দিক থেকে কান্নার মনে হয়, আরেকজনের দিক থেকে সেটা কিউরিওসিটি থাকে, এক্স্যাক্টলি কান্নার কারণটা কি বা এই পরিবেশটা কেন হয় বা হয় কিনা আদৌ?
হ্যাঁ, ধন্যবাদ।
ইসলামী ছাত্র শিবিরের আপনারা যদি গঠনতন্ত্র পড়েন, এখানে চৌত্রিশ নম্বর ধারা আমি বারবার বলছি, এটা একটু আমাদের পড়া দরকার। এখানে দায়িত্বশীল নির্বাচনের কিছু গুণাবলী কথা বলা আছে, যে গুণাবলীগুলোর ভার অনেক বেশি। কেউ যদি শিবিরের নেতা নির্বাচিত হয়, তাকে এই গুণাবলীগুলো থাকতে হবে, তাকে আমানতদার হতে হবে, তাকে যোগ্য হইতে হবে, তাকে হচ্ছে দায়িত্বের অনুভূতি সম্পন্ন হইতে হবে। অনেকগুলো গুণাবলীর কথা এখানে উল্লেখ আছে। তো এই যে দায়িত্বটাকে আমরা একটা আমানত হিসেবে মনে করি, তো আমরা প্রত্যেকে মনে করি আমাদের যে যোগ্যতা, সেই যোগ্যতায় ঘাটতি আছে। তো এত বড় দায়িত্ব যখন আমার কাছে চলে আসছে, আমি কি আসলে পারবো কিনা, সেই
মানে আপনাকে একটু ইন্টারাপ্ট করবো, সেটা হচ্ছে দায়িত্বের ভার কি এরকম যে আপনাকে কিছু কাজ করতে হয়, খুবই কমপ্লেক্স কাজ, টাকা উঠাইতে হয় সাবেকদের কাছ থেকে, এটা আবার খরচ করতে হয়, আবার অডিট করতে হয়, আবার যেহেতু আলাদা যা আসছে, আবার এগুলোর আবার রেগুলার প্রোগ্রামে আপনাকে প্রশ্নের মুখোমুখি হইতে হয়, এই জন্য এটা ভারী মনে করেন? নাকি এখানে আপনার কাছে রিসোর্স এবং এটার ইউটিলাইজেশন নিয়ে আপনার কোনো ফিউচার জবাবদিহিতার কারণে ভারী মনে করেন? এক্সাক্ট কারণ কোনটা?
দুটাই, একটা হচ্ছে এখানে হলিস্টিক কাজ এবং এটার যে রিসোর্স ইউটিলাইজেশন, দুইটার জন্য আমি অ্যাপ্রোপ্রিয়েট কিনা, এই সামগ্রিক ভাবনাগুলোর কারণে এটা হচ্ছে নিজের কাছে অনেক বেশি ভার মনে হয়। সেই জায়গা থেকে আমাদের এখানে যখন দায়িত্ব আসে, সে অনেক বেশি ইমোশনাল হয়ে যায়, দায়িত্বটার যথাযথ আমানত সে পার পালন করতে পারবে কিনা, কারণ যেহেতু এখানে ব্যক্তির তার কোনো চাওয়া পাওয়া নাই, তার চাওয়া পাওয়া হচ্ছে সে যে অবস্থায় রিসোর্সটাকে পেয়েছে সেটার প্রপার ইউটিলাইজেশন সে করতে পারবে কিনা। সেই সেন্সিটিভিটি থেকে, সে আমানতদারিতা থেকে তার কাছে এটা অনেক বড় বোঝা মনে হয়। তো সেই জায়গা থেকে সে অনেক বেশি ইমোশনাল হয়ে যায়। তো যেহেতু এখানে আমাদের যে শিবিরের যে রাজনীতিক আমাদের যে এখানকার সৌন্দর্য, এখানে আমরা কেউ শিবির থেকে নেওয়ার জন্য আসি না। আমি যে অন্যান্য ছাত্র সংগঠন যেটা হয়, কেউ যদি একটা পদ পায় তার অনেক পারপাস থাকে, আমি এর মাধ্যমে এই জিনিসগুলো অর্জন করব, অথবা আমার এই হচ্ছে জিনিসগুলো আসবে। কিন্তু শিবির আমরা এখানে দেওয়ার জন্য আসি। আমি এখানে শিবিরের পদ পদবি দিয়ে আমি এটা করব ওইটা করব, এই গেইন করা আমাদের পারপাস থাকে না।
আচ্ছা, তার মানে এখানে আপনারা একটা অর্গানাইজেশনাল কালচার ডেভেলপ করছেন, যেটা একটু নিউ থিং আমাদের কাছে, বাট এটা আপনারা এটা প্র্যাকটিস করতে পারেন ভালো।
হুম।
ওকে, আমরা সেভাবে ধরে নিচ্ছি। আমরা অডিয়েন্সের কাছে এই পাশটাতে এখন যাবো, তবে তার আগে।